আমি আজকে এই ভিডিওতে তিনটি বিষয় নিয়ে কথা বলবো। এক, গত ব্যাচে অর্থাৎ 3 দিন আগে ৪০০০ মুরগি বিক্রি করে কত টাকা লাভ করেছি, নিজে ডিলার হওয়া সত্ত্বেও কেন এখনও পর্যন্ত বাচ্চা তুলি নাই, গত রোজা ঈদে ৯০ টাকা দরে বাচ্চা তুলে কি পরিমাণ লস খেয়েছি। দুই, বর্তমানে প্রতি বাচ্চার দাম ৯০ টাকা হলে ঈদ বাজারে মানে রোজা ঈদ বাজারে রেডি মুরগির দাম কত টাকা হওয়া উচিত, নতুন খামারিদের খামার ম্যানেজমেন্ট সম্পর্কে কী কী ধারণা থাকা জরুরি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি অধিকাংশ খামারি ভাইদের সাথে আমার অভিজ্ঞতা মিলে যাবে। দেখেন কত বড় খামার, এরকম দুইটা খামার পড়ে আছে, বাচ্চা নেই নাই। গত ঈদে ৯০ টাকা দরে ৫,০০০ বাচ্চা তুলেছিলাম। স্বপ্ন ছিল বাজার ১৮০ থেকে ২০০ টাকা হবে, কিন্তু শেষ পর্যন্ত বাজার পেয়েছিলাম ১২০ টাকা, ১৩০ টাকা, তাতে ২ লাখ টাকা লস হয়। প্রশ্ন হলো, আমরা কি আবারও একই ভুল করতে যাচ্ছি? এখন আবার এক বছরের আগের সেই রেট ৯০ টাকা দরে বাচ্চা বিক্রি হচ্ছে, তাহলে ঈদে রেডি মুরগির বাজার কত হবে? ১৮০ টাকা কিংবা ২০০ টাকা কেজি কি হবে? এটা কি সম্ভব? যাই হোক, গত ৩ দিন আগে আমি ৪,০০০ মুরগি বিক্রি করেছি এবং তাতে প্রচুর টাকা লাভ করেছি। চলুন বিস্তারিত শুনি। বাচ্চা নিয়েছিলাম ৪,০০০ ৩০ টাকা দরে, মোট ১,২০,০০০ টাকার। মুরগির লিটার কিনেছি ৫০ বস্তা ৩০০ টাকা দরে, মোট ১৫,০০০ টাকার। খাবার খেয়েছে ২৩০ বস্তা ৩২০০ টাকা করে, মোট ৭,৩৬,০০০ টাকার। ঔষধ কম লাগলেও ঠান্ডার কারণে বিদ্যুৎ বিল বেশি লাগছে। সব মিলিয়ে প্রায় ৮,৯০,০০০ টাকার মতো খরচ হয় এই ৪,০০০ বাচ্চার পেছনে। তবে ঠান্ডার কারণে প্রায় ১৫০টারও বেশি বাচ্চা মারা যায়। রাতের পর রাত টেনশন, রোগ হবে কিনা, বাজার পড়ে যাবে কিনা, বিদ্যুৎ যাবে কিনা, বিদ্যুৎ চলে গেলেই তো বাচ্চা পাইলিং হয়ে যাবে। রাতের পর রাত জেগে থাকতে হয়েছে। ৩২ দিনে সত্যি বলতে দিনকে রাত করতে হয়েছে, রাতকে দিন করতে হয়েছে। গড় ওজন ২.২ কেজি পর্যন্ত তুলতে পেরেছি। আমরা মুরগি ৩ ধাপে বিক্রি করেছি। প্রথম ধাপে ১৪০ টাকা, তারপর ধীরে ধীরে ১৫০ টাকা, ৫৫ টাকা, শেষে ১৬৫ টাকা পর্যন্ত বাজার পেয়েছি। একসাথে সব বিক্রি করিনি, বাজার বুঝে সময় বুঝে বিক্রি করেছি। এই জায়গাতেই অনেক খামারি ভুল করেন। আমি সরাসরি লাভের অঙ্ক বলছি না, তবে আলহামদুলিল্লাহ বেশ ভালো লাভ হয়েছে। নতুন খামারিদের জন্য তিনটা গুরুত্বপূর্ণ টিপস। যারা ছোট দিয়ে শুরু করতে চান ভালো করে শুনুন। ব্রুডিং ও তাপমাত্রা। ছোট বাচ্চার সময় ব্রুডিং সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাচ্চার ব্রুডিং যদি খারাপ হয় তাহলে ওই ব্যাচে আর আপনি ভালো ব্যবসা করতে পারবেন না, এটা আপনি নিশ্চিত থাকুন। এখন গরমকাল, সমস্যা কম, কিন্তু সঠিক তাপমাত্রা না থাকলে বাচ্চা দুর্বল হবে, খাবার কম খাবে, মর্টালিটি বাড়বে। শুরু ভালো হলে অর্ধেক সফলতা নিশ্চিত। নাম্বার ২, পরিষ্কার পানি ও সঠিক সময়ে খাবার। দিনে অন্তত ৩ বার খাবার ও পানি চেক করুন। পরিষ্কার পানি না দিলে রোগ বাড়ে, ওজন বাড়ে না। আর একটা গুরুত্বপূর্ণ কথা, যদি পারেন ফজরের আজানের পর খাবার দেন, কারণ ব্রয়লার মুরগি ভোরের দিকে সবচেয়ে বেশি খাবার ও পানি গ্রহণ করে। এই ছোটো কৌশলটাই ওজন বাড়াতে সাহায্য করে। নাম্বার ৩, সবচেয়ে গুরুত্বপূর্ণ, লিটার ম্যানেজমেন্ট। লিটার শুকনা ও গ্যাসমুক্ত রাখতে হবে। অ্যামোনিয়া গ্যাস হলে মুরগি অসুস্থ হবে, খাবার কম খাবে এবং ওজনও কম আসবে এবং এই গ্যাস থেকে নানাবিধ রোগ হবে, আপনার ওষুধ খরচ বাড়িয়ে দেবে। বাংলা একটা কথা আছে, লিটার বালু যে কামারে, ব্যবসা হয় সেই কামারে। ২০ দিনের আগে ওজন নিয়ে টেনশন না নিয়ে লিটার ঠিক রাখুন, পানি ও খাবার ঠিক রাখুন। ২০ দিনের পর মুরগি হু হু করে ওজন বাড়বে। এই ৩২-৩৩ দিনের জার্নি আমাকে একটা শিক্ষা দিয়েছে, খামার আবেগ দিয়ে না, হিসাব দিয়ে চালাতে হয়। বাজারের গুজব শুনে সিদ্ধান্ত না নিয়ে নিজের কস্টিং বুঝে এগোতে হবে। আমার এই ব্যাচের পুরো কস্টিং ব্যাকগ্রাউন্ড, লাভের হিসাব, বাজার টাইমিং স্ট্র্যাটেজির কারণেই লাভ করতে পেরেছে। আরেকটা কথা, মুরগির বাজারে সবচেয়ে মাফিয়া গ্রুপ বিভিন্ন কোম্পানি। এই কোম্পানি যতদিন পর্যন্ত রেডি মুরগি উৎপাদন বন্ধ না করবে ততদিন বাংলাদেশের পোলট্রি শিল্প এই অবস্থায় থাকবে। তারাই সিন্ডিকেট তৈরি করে, তারাই বাচ্চা তৈরি করে, তারাই রেডি মুরগি উৎপাদন করে, তারাই বাজার নিয়ন্ত্রণ করে, তারা পোলট্রি শিল্পের মাফিয়া। আমার এত বড় ঘর, বাচ্চা তুলি নাই, রোজার মাঝামাঝি সময় বাচ্চা তুলব। গত রমজান ঈদ থেকে আমি শিক্ষা নিয়েছি, আপনারা কি নিয়েছেন? একটা কথা মনে রাখবেন, যদি কিনে না লাভ করতে পারেন তাহলে বিক্রিতে লাভ করা যায় না। খামার সম্পর্কে যে কোনো ধরনের তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন।